সুপ্রিয় দর্শক, এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস করে ছেড়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। তারপর এই দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতৃত্ব, যাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি বলেছিলেন যে ঢাকি সহ বিসর্জন দেওয়া হবে। তারপর বিচারপতি পদ থেকে অবসরের আগেই পদত্যাগ করে এখন তিনি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ। তমলুকবাসীর জন্য একাধিক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হওয়ার পর। রেল থেকে শুরু করে হাসপাতাল, এমনকি স্কুল, এই সমস্ত বিষয় নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ এবং বড়সড় পদক্ষেপ নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই জামিন পেতে শুরু করেছে মানিক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এমনকি আরজি করের মতো গুরুত্বপূর্ণ নৃশংস হত্যাকাণ্ডে টালা থানার ওসি ও সন্দীপ ঘোষ জামিন পেয়েছেন। তারপরই আর চুপ থাকতে পারলেন না তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিভাবে তদন্ত করছে সিবিআই, কেন এত দেরি হচ্ছে, নানান রকম প্রশ্নের মুখে পড়তে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। আর এবার সিবিআইয়ের হাত থেকে ছাড়া পাচ্ছে একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীরা। তারপর মুখ খুলেই বিস্ফোরক কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি জানিয়েছেন তিনি দর্শক দেখুন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্প্রতি আরএসএসের মুখপাত্র স্বস্তিকা পত্রিকার বিচারপতিদের সমালোচনা করার পাশাপাশি নিজেদের অতীতের কর্মজীবনের বেশ কিছু অভিজ্ঞতা তুলে ধরেছিলেন। এছাড়াও সেখানে আরও একাধিক বিষয়ে বিস্ফোরক মন্তব্য শোনা গিয়েছে এই প্রাক্তন বিচারপতির মুখে। আরএসএসের মুখপাত্র দীর্ঘ সাক্ষাৎকার চলাকালীন এক প্রশ্নের উত্তরে বিচারপতিদের কড়া সমালোচনা করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানিয়েছেন, কয়েকজন বিচারপতি রয়েছেন যারা নাকি ব্রাউন সাহেবের মতো আচরণ করেন। ওই মুখপত্রে দেওয়া সাক্ষাৎকারে এদিন কলকাতা হাইকোর্টের বর্তমান দুই স্থায়ী বিচারপতির সমালোচনা করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার দাবি, বর্তমানে কর্মরত দুই স্থায়ী বিচারপতি নাকি তাদের কর্মজীবনে বেশ কিছু গর্হিত কাজ করেছে বলে মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথায়, এখনও বিচার বিভাগ উপনিবেশিক মানসিকতা থেকে মুক্তি পায়নি। তবে দুঃখের বিষয় হলেও এটাই সত্যি যে কয়েকজন বিচারপতি এখনও নিজেদের ব্রাউন সাহেব মনে করেন। সাধারণ মানুষকে লিগ্যাল রিলিফ বা ন্যায় বিচার দিতে তারা একেবারেই তৎপর নন। বিশেষ করে গরিবদের মামলা নিয়ে তারা চিন্তিত নন বলে মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। ওই মুখপত্রে প্রাক্তন বিচারপতি আরও বলেছেন, কোনো মামলায় একজন বিচারক 100 পৃষ্ঠার রায় দিলেই সেটা কৃতিত্ব হতে পারে না। অন্যায়ের শিকার সাধারণ মানুষকে দ্রুত ন্যায় বিচার দেওয়া বিচারপতিদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। এছাড়াও গজন্ত মিনারে বসে থাকার পরিবর্তে বেশি সংখ্যক মামলার নিষ্পত্তি করাই বিচারপতিদের লক্ষ্য হওয়া উচিত বলে মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই দীর্ঘ সাক্ষাৎকারে বিচার প্রক্রিয়া ও বিচারপতিদের সম্পর্কে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। স্বস্তিকা পত্রিকার ডিসেম্বরের দ্বিতীয় সংখ্যায় আরও এক প্রশ্নের উত্তরে নিজের পূর্বের অভিজ্ঞতার কথা জানিয়ে অভিজিৎবাবু বলেছেন, আইনজীবী হিসাবে কাজ করার সময় দেখেছি বিভিন্ন আদালতে পড়ে থাকা মামলার তালিকা খুবই দীর্ঘ। যদিও ধনী ব্যক্তিরা বড় বড় কাউন্সিলর দাঁড় করিয়ে আগেই তাদের মামলা করিয়ে নেন, কিন্তু গরিব লোকেদের মামলা পড়েই থাকে বছরের পর বছর। বিচারপতিরা তাদের মামলা শোনার কথা ভাবেনও না, যদিও সেই মামলাটির ওপরেই হয়তো ওই মামলাকারীর জীবন মৃত্যু নির্ভর করছে। তারপরও অনেক বিচারপতি সাহেবিয়ানা করেন। এরপরই আরও মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি বলেন, এছাড়াও হাইকোর্টে থাকাকালীন নিজের এজলাসে বিষয় উল্লেখ করে এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তার এজলাসে যে সমস্ত মামলা জমা পড়ত সেগুলি তিনি তিন ভাগে ভাগ করেছিলেন। এর ফলে সেই লিস্টের মাঝের বা শেষের দিকে নাম থাকা আন্দোলনকারীদের দীর্ঘ সময় প্রতীক্ষা করতে হতো না। আক্ষেপের সুরে প্রাক্তন বিচারপতি এদিন এদিন আরও বলেন, দুর্নীতিমুক্ত প্রশাসন সম্ভব নয়, কিন্তু দুর্নীতি নিয়ন্ত্রণ তো অবশ্যই সম্ভব। বিচার বিভাগ হোক বা প্রশাসন, যারাই দায়িত্বে থাকবেন তারাই ব্যক্তিগতভাবে সৎ ও আপোষহীন হলে তবেই প্রতিটি আইন সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব বলে মত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যে যোগ্য এবং অযোগ্য প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। যেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি DY Chandrachud. তারপর থেকে দীর্ঘদিন ধরে সেই মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তার নিষ্পত্তি হয়নি। তারপরও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য ছিল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি ঘুমাচ্ছে? কেন এত গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি হবে না? এই প্রশ্ন তুলে দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই আবহে একাধিক দুর্নীতিতে যুক্ত যখন পার্থ থেকে শুরু করে মানিক বন্দ্যোপাধ্যায়, এমনকি আরও হেভিওয়েট উচ্চ নেতৃত্বরা জামিন পাচ্ছেন, তখন কিন্তু তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। কিন্তু সিবিআইয়ের ভূমিকায় খুশি নয় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিবিআই কিভাবে বিচার করছে সেই নিয়ে তিনিও দ্বিমত পোষণ করেছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।